আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, ওই জন্য কোনো মিস্ত্রি আসে নাই, ওই জন্য কোনো বাসায় শব্দও নাই। সকাল সকাল আমি চারতলায় চলে আসলাম। আমাদের বহুল প্রতীক্ষিত এই চারতলার কাজটা চলতেছে, মানে ফিনিশিং কাজ। বাসার যে টাইলস বা বাথরুমের টাইলস থেকে শুরু করে ইলেকট্রিক কাজ, এগুলো আর কি চলতেছে। মানে এটা এটা আমরা রেডি করতেছি। তো এটা আমরা কিভাবে করতেছি, বাকি কাজ চলতেছে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। চলুন শুরু করা যাক। গাইজ দেখতে পাচ্ছেন তো ওই আমাদের চারতলার কাজ চলতেছে, টাইলস। আপাতত এই বারান্দার কাজটা চলতেছে। আমরা এই পাশে যে দুইটা বারান্দা হবে, এই দুইটা বারান্দায় আমরা এই টাইলসটা চয়েস করছি। এটা আমার ভাইয়া চয়েস করে দিছে। এটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই তো এই পিলারটাতে এটা বসছে। আর এদে এই সাইডটাতে আপাতত এই বারান্দাটাই হইছে আজকে, তাতে শুক্রবার, আজকে মিস্ত্রিরা আসে নাই। এই সেম টাইলসটাই ওই পাশে হবে, ওই বারান্দায় হবে। মিস্ত্রি আপাতত একটা করে লাগাই দিছে। আমার আমাদের আরো কিছু আর কি আনুষঙ্গিক কাজ বাকি আছে, ওগুলো হইলে মিস্ত্রি বাড়াই দেবে আর কি। এই দুই বারান্দাটাতে সেম টাইলস হবে আর কি। আর এছাড়াও আমাদের এই যে এটা ডাইনিং এর জন্য বেসিন, এখানে আমরা হচ্ছে এই ক্যাবিনেট বেসিন করব, যার কারণে এটা ঢালাই দেওয়া হয়েছে। এটা ক্যাবিনেট বেসিন হবে, আর নিচটাতে বক্স হবে, আর উপরে আর কি বেসিনটা হবে। আর এইটা হবে আমাদের পুরো ডাইনিং স্পেস। আর আমাদের বাথরুমগুলো যেভাবে করা আছে আর কি, বাথরুমগুলোর যে বেসিনটা হবে সেটাও ক্যাবিনেট হবে, ছোট একটা ক্যাবিনেট বেসিন হবে, মাঝখানে হচ্ছে কমোড হবে, আর এই পাশে হচ্ছে শাওয়ার হবে। আর শাওয়ারটা গ্লাসের মধ্যে থাকবে আর কি। আপনার আর কি এই কমোডে বা এই বেসিনে কোনো পানি আসবে না, যা শাওয়ারের পানি সব ওই পাশ দিয়ে বের হয়ে যাবে। আমাদের এই বিল্ডিংয়ে, আমাদের এই ইউনিটে দুইটা হচ্ছে অ্যাটাচড বাথরুম আছে। এটা একটা বড় রুম, এইটার মধ্যে আছে এই টাইলসগুলো নিয়ে এসে রাখছে, আরো কিছু টাইলস কালকে আসবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আর একটা অ্যাটাচড বাথরুম, এটাতে ওই ক্যাবিনেট হবে এখানে। আর এই সাইডটাতে শাওয়ার হবে, আর এই মাঝখানে কমোড। ইনশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হবে। পুরা জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাশের যে এটা হচ্ছে কমন বাথরুম, এটা তেমন ইয়া হবে না, এটা এখানে জাস্ট একটা বেসিন হবে, খুব বেশি আমরা ইয়া করি নাই। আর এটা আরেকটা রুম, বড় রুম। আর গাইস, আমরা যে বাথরুমের মধ্যে যে পাইপগুলা ব্যবহার করছি এবার, এটা আমরা ব্যবহার করছি সিপিভিসি পাইপ। মানে এটা একটা মানে প্লাস্টিকের পাইপ, যেটা যেন জং না হয় সেটার জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। মানে আমাদের যে বাথরুমের ফিটিংসগুলো আমরা ব্যবহার করি সেগুলা অনেকগুলা যে স্টিলের বা সিলভারের যে ফিটিংসগুলো ব্যবহার করি আমরা, সেগুলোতে দেখা গেল যে খুব অতিরিক্ত আয়রন হইলে অনেক ময়লা চলে আসে, কিন্তু এগুলাতে আসবে না। এটা দেওয়ার কারণ একটু খরচ বেশি পড়ে গেছে, এটার দামও অনেক বেশি, কিন্তু এটা দেওয়ার একমাত্র কারণ এটা আমার বোনের ইউনিট বড় হচ্ছে। আমার বোনেরা বিদেশে থাকে, তারা দেখা গেল যে দুই বছরে বা এক বছরে একবার আসবে, এক মাস থাকবে। তো এত বড় ইউনিটের বাথরুমগুলো বেশিরভাগ সময় পড়ে থাকবে, ব্যবহার হবে না। তো সেক্ষেত্রে হবে কি যে যদি আমি ওই ফিটিংসগুলো লাগাইতাম তাহলে ওগুলোতে জং আসতো। তো যেহেতু দীর্ঘদিন এই বাথরুমগুলো পড়ে থাকবে, ইউজ হবে না, সেজন্য চিন্তা করে দেখলাম যে যদি আমরা একটু দাম বেশি দিয়ে ভালোটা লাগাই তাহলে ওরা যখন দেশে আসবে বা যখন বাথরুম ব্যবহার করবে তখন ওদের এই এই আয়রনের ঝামেলাটা আর কি পোহাতে হবে না। সব কিছু আর কি বিবেচনা করেই আমরা এই সিপিভিসি পাইপটা লাগাইছি। আপনারাও চাইলে লাগাইতে পারেন, একটু দাম বেশি পড়বে, কিন্তু এটা মানে আশা করতেছি ভালো হবে।
তো আজকের ভিডিও, চারতলার ভিডিও আজকে এই পর্যন্তই। এরপরে কিভাবে আমরা এই চারতলাটা সাজাচ্ছি, আমাদের ইন্টেরিয়র কি হবে, আমাদের কিচেনটা কীরকম হবে, বাথরুমগুলা আমরা শাওয়ারটা আলাদা কিভাবে করব, সবগুলো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।